আসসালামু আলাইকুম প্রিয় জব পিপাসু বন্ধুরা, এখানে যে ম্যাথটি আপনারা দেখতে পাচ্ছেন এই ম্যাথটি দেখে অনেকে মনে করে যে এই ম্যাথটি অনেক কঠিন, গসাগু নির্ণয় বা লসাগু নির্ণয়ের এই ম্যাথটি দেখে অনেকে কঠিন মনে করে। তো এই ম্যাথটি যখন আমি করে দিব বা করার পর আপনারা বুঝতে পারবেন যে এই ম্যাথটি খুবই সহজ। বিভিন্ন চাকরি পরীক্ষার জন্য এই ম্যাথটি অনেক গুরুত্বপূর্ণ এবং প্রতি পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। যদি না দেখে থাকেন তাহলে অবশ্যই একটা গুরুত্বপূর্ণ ম্যাথ মিস করতেছেন। আশা করি আপনি আপনারা একটু ভালোভাবে মনোযোগ সহকারে দেখবেন। কোনো বৃহত্তম সংখ্যা দ্বারা সাতাইশ, চল্লিশ ও পঁয়ষট্টিকে ভাগ করলে যথাক্রমে তিন, চার ও পাঁচ ভাগশেষ থাকবে। যদি প্রশ্নে বৃহত্তম সংখ্যা এই কথাটি উল্লেখ থাকে তাহলে, এবং আরেকটা জিনিস উল্লেখ থাকে ভাগশেষ থাকবে তিন, চার, পাঁচ, যদি এই ধরনের কথা উল্লেখ থাকবে তাহলে তাহলে আপনাকে অবশ্যই প্রথমত যথাক্রমে বলে দিচ্ছে সাতাইশ থেকে তিন বাদ দিয়ে দিবেন, চল্লিশ থেকে চার বাদ দিয়ে দিবেন, পঁয়ষট্টি থেকে পাঁচ বাদ দিয়ে দিবেন। তো বাদ দিলে থাকতেছে আমাদেরকে সাতাইশ থেকে তিন বাদ দিলে থাকবে চব্বিশ, তারপরে চল্লিশ থেকে চার বাদ দিলে থাকবে ছত্রিশ, তারপরে পঁয়ষট্টি থেকে পাঁচ বাদ দিলে থাকবে ষাট। যেহেতু বৃহত্তম সংখ্যার কথা বলেছে, যদি ক্ষুদ্রতম সংখ্যার কথা উল্লেখ থাকে তাহলে লসাগু বের করবে, আর বৃহত্তম সংখ্যার কথা উল্লেখ থাকলে গসাগু বের করবেন। তো যদি গসাগু বের করেন তাহলে ভাগ প্রক্রিয়া আমি যদি গসাগু বের করি তাহলে এই যে চব্বিশকে প্রথমত ছত্রিশ দিয়ে ভাগ করব ভাগ প্রক্রিয়ায়, চব্বিশ একে চব্বিশ, ছ থেকে চার গেলে দুই, তিন থেকে দুই গেলে এক। ঠিক তদ্রূপ ভাগ প্রক্রিয়া হচ্ছে এভাবে, এটাকে আবার ভাগ করতে হবে এভাবে এনে বারো দুগুণে চব্বিশ। তাহলে প্রথমে এখানে বারো পাচ্ছি, আবার এই বারোকে আবার ষাট দিয়ে ভাগ করতে হবে, ভাগ করলে পাঁচ বারো ষাট পাচ্ছি। তাহলে আমাদের আনসার আসতেছে ষাট থেকে ষাট চলে গেলে শূন্য, বারো।